হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আমি আজকে যাচ্ছি রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার। যদিও আমার সকাল 5টার সময় বের হওয়ার কথা ছিল, কিন্তু ওই যে লেট বরাবরের মতো। এখন বাজে 6টা 9। আমি এখন রওনা দিয়েছি সেই রাঙামাটি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। দেখি কখন পৌঁছাই। যদিও আজকে আমরা রাঙামাটি স্টে করব, আজকে রাঙামাটি পর্যন্তই থাকবো, রাঙামাটির সৌন্দর্য উপভোগ করব। আগামীকাল আবার বান্দরবন যাব। তো আমাদের এই ট্যুরটা থাকবে টোটাল 4 দিনের ট্যুর। রাঙামাটি একদিন, বান্দরবন একদিন, কক্সবাজার 2 দিন। 50 মিনিট রাইড কইরা মাত্র আসলাম মেঘনা ব্রিজ। আমাদের আজকে মেবি রাঙামাটি পৌঁছাইতে পৌঁছাইতে দুপুর 2-3টা বাজতে পারে। টোল। তো দীর্ঘ সময় পথ রাইড করতে করতে এখন আমি আছি কুমিল্লাতে। ঘড়িতে এখন বাজে 7টা 2। নাস্তা করবো একটু পরে। ঘুম থেকে উঠেই যেহেতু আমাদের লেট হয়ে গেছে, তাই আর একটু সময় নিয়ে নাস্তা করি। আমার রোড প্ল্যানটা হচ্ছে আমরা টোটাল 4 দিন স্টে করব। নাম্বার 1, প্রথম দিন হচ্ছে আমরা রাঙামাটি যাব। রাঙামাটি গিয়ে রাঙামাটি এলাকাটা বা কাপ্তাই ভিজিট করব, রাঙামাটির সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। তারপরে দ্বিতীয় দিন আমরা বান্দরবান যাব। বান্দরবান গিয়ে বান্দরবানের কিছু স্পেশাল যে স্পটগুলো আছে সেগুলো আমরা ভিজিট করব। 3 নম্বর দিন আমরা কক্সবাজার যাব। সেখানে আমার টিম আছে, ওনারা মেবি 52 থেকে 60 জনের মতো হয়তো আসতেছে কক্সে। আমি যেহেতু আমার হাতে সময় ছিল, এর জন্য আমি আগেই বের হয়ে গেছি। তো ওনাদের সাথে আবার অ্যাড হয়ে যাব। কক্স 2 দিন থাকবো, দেন ঢাকা ব্যাক করবো।
আমি এখন যেখানে আছি বাড়বকুণ্ডতে আছি আমি। এখান থেকে আমার ডেস্টিনেশন আরও 92 কিলোমিটার অ্যাপ্রোচ। এখানে টাইম শো করতেছে যে 12টা 8 বাজতে পারে বা 1টা বাজতে পারে পৌঁছাইতে পৌঁছাইতে। তো লম্বা সময় রাইড করলাম সেই এখান থেকে একবারে সীতাকুণ্ড কিছুক্ষণ আগে পার করছি আমি। সামনে গিয়ে ভাটিয়ারি থেকে হাতের বামে চলে যাব। যদিও এখন আমি কোনো নাস্তা করি নাই, এক রাইডে চলে আসলাম, কোথাও থামি নাই। দেখি সামনে গিয়ে ভালো কোনো রেস্টুরেন্ট পাইলে আমাদের নাস্তাটা শেষ করব। হাইওয়ে থেকে হাতের বামে ভাটিয়ালি দিয়ে আর কি বামে ঢুকে গেলাম। এটা হচ্ছে সানসেট পয়েন্ট। মানে দীর্ঘ সময় রাইড করতে করতে এখন হচ্ছে পাহাড়ি ফ্লেভার নেব, পাহাড়ি ফিল নেব। মানে ইতিমধ্যে পাহাড় মানে সরি স্পিড ব্রেকার দেখি নাই। মানে রাইড করতে করতে একটা পাহাড়ের মধ্যে অ্যাকচুয়ালি হুট করে মানে এক অন্য একটা জগৎ। এতক্ষণ তো হাইওয়েতে রাইড করছি, কিন্তু এটা হচ্ছে হাটহাজারি, হাটহাজারি, এটা হচ্ছে হাটহাজারি। হ্যাঁ, এটা একটা অন্যরকম জগৎ মনে হচ্ছে এখন। মানে অ্যাকচুয়ালি রাতে ঘুম হয় নাই, রাতে সবকিছু রেডি করতে করতে 2টা বাজে গেছে। এই একটা এখানে লেকে বোটও পাওয়া যায়, বোট দিয়ে ঘোরা যায় লেকটা। যেটা বলতেছিলাম যে রাতে ঘুম হয় নাই, তো যে একটা ক্লান্তি ছিল, মানে এই পাহাড় দেখার পর, মানে সৌন্দর্য দেখার পর ক্লান্তিটা অটোমেটিক দূর হয়ে গেছে। আর এটি হওয়ার কথা, ভাই ক্লান্তি দূর না হয়ে কই যাবে বলেন? এ ব্যস্ত জীবন থেকে একটু যদি বাইরে এসে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায় তাহলে তো ক্লান্তি দূর হয়। যে সারা মাস সারা বছর অফিস করবেন, ডিউটি করবেন, বছরে 1 থেকে 2টা ট্যুর দিবেন, দেখবেন রিফ্রেশ পাবেন। যারা আর কি না দেয় তারা অন্তত 1 থেকে 2টা ট্যুর দিবেন, রিফ্রেশ পাবেন। কেমন লাগতেছে? এক কথায় সুপার লাগতেছে, সুপার। যদিও আমি এত উঁচাই না পাহাড়ে, সামনে আরো উঁচাতে উঠবো আমরা। যত সামনে যাব তত সৌন্দর্য আরো বাড়বে। আমি যেখানে আছি এখান থেকে আমি কাপ্তাই যাব, 18 কিলোমিটার। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখানে সবাই দাঁড়ায়। আর দাঁড়াবে না কেন, জোস একটা ভিউ এখানে। রাইড করতে করতে আমি এখন উপজেলা পরিষদ রাঙামাটি সদরে চলে আসলাম। আমার যে হোটেলে বুকিং দিয়েছি সেটা আরও 5.5 কিলোমিটার। আমাকে শো করছে এখানে যে 15 মিনিটস লাগবে সেই হোটেলে যেতে। যদিও একটু গরম আজকে, খুব ভালোই গরম লাগতেছে। আমি মানে ইচ্ছা ছিল যে বৃষ্টি হবে, রেনকোট নিয়ে এসেছিলাম। আর পাহাড়ের সৌন্দর্যই বৃষ্টি, বৃষ্টি না হলে পাহাড়ের সৌন্দর্য কখনোই বাড়ে না। রাঙামাটিতে এই ঈদের সিজনে রুম পাওয়া খুব ক্রিটিক্যাল।
হ্যাঁ, রুম পাওয়া খুব ক্রিটিক্যাল এখন। সেই হোটেল নাদিসাইতে আসলাম। হোটেল নাদিসাতে যেখানে রুম বুকিং করেছিলাম সেখানে আসলাম। এটা ওনাদের পার্কিং। এখন এখানে রাইড শেষ আমার আসার, এরপর আমরা বেরোবো, কোথায় যাওয়া যায়, কি করা যায়, হোটেলে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে দেন আবার বেরোবো রাঙামাটি ঘোরার জন্য।
আমি বলবো প্রকৃতির কাছাকাছি গেলে মানুষ ভালো থাকবে, সুস্থ।